সঞ্চয়পত্রে মুনাফার হার নতুন যে হারটি রয়েছে সেই নতুন হারটি কত? ১ লক্ষ টাকা আসলে প্রতি মাসে নিট মুনাফা কত টাকা পাওয়া যায়? চলুন বিস্তারিত জেনে নেই যে আসলে নতুন ভেঙে এই যে পুরাতন সঞ্চয়পত্র যাদের আছে তারা ভেঙে নতুন করে করলে লাভবান হওয়া যাবে কি? জাতীয় সঞ্চয়পত্রের মুনাফার নতুন রেটের হিসাব যা নতুন বছর হতে কার্যকর হয়েছে, কিন্তু পুরাতনরা পুরাতন রেটেই পাবেন মুনাফা। তো চলুন ট্যাক্স কাটার পর ১লা জানুয়ারি ২০২৫ তারিখ হতে লাখে কত টাকা পাওয়া যাবে বিস্তারিত জেনে নেই। লাখে কত টাকা মুনাফা দেয়? সঞ্চয়পত্রের নতুন রেট অনুসারে ১ লক্ষ টাকা বিনিয়োগ করলে ৯৮৯ টাকা প্রতি মাসে পাওয়া যাবে। ২ থেকে ৫ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে এই ৯৮৯ টাকা পাওয়া যাবে। সেক্ষেত্রে কেউ যদি ২ লক্ষ টাকার সঞ্চয়পত্র বা পরিবার সঞ্চয়পত্র স্কিমে বিনিয়োগ করে তবে তিনি প্রতি মাসে ৯৮৯.৫৮ গুণন ২ সমান হচ্ছে ১৯৮৯ টাকা ১৬ পয়সা ব্যাংকে ঢুকবে তার। এখানে কিন্তু ট্যাক্স কেটে 5% ট্যাক্স কাটার পরে এই টাকাটা তার অ্যাকাউন্টে ঢুকবে। এখন কথা হচ্ছে এই যে সঞ্চয়পত্র যে হিসাব রেটে কত টাকা কত টাকা পাওয়া যাবে। তো চলুন, যদি কোনো মহিলা পরিবার সঞ্চয়পত্র ক্রয় করে তবে ৫ লক্ষ টাকা পর্যন্ত ৯৮৯ টাকা ৫৮ পয়সা পাওয়া যাবে প্রতি লাখে। ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত ৯৩৭ টাকা ৫০ পয়সা পাওয়া যাবে। তার মানে বিনিয়োগ যদি বেড়ে ৫ লক্ষ টাকার উপরে হয় তখন কিন্তু মুনাফা একটু কমে যাবে, ৯৩৭ টাকা ৫০ পয়সা পাওয়া যাবে। আর ৭.৫ লক্ষ টাকার উপরে যদি চলে যায় ৯২৭ টাকা ৭৫ পয়সা পাওয়া যাবে। তার মানে এখানে আরও একটু কমে যাবে। যদি কোনো পুরুষ বা মহিলা ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করে তবে ৫ লক্ষ টাকা পর্যন্ত ২৯২১ টাকা ২৫ পয়সা পাওয়া যাবে প্রতি মাস, ৩ মাস অন্তর অন্তর, প্রতি মাসে কিন্তু হয় না, এটি ৩ মাস পরে পাওয়া যাবে। ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত, অর্থাৎ এটি ৫ লক্ষ টাকা পর্যন্ত যে হার, আবার ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত সে হার বৃদ্ধি পেয়েছে, ২৭৬৭ টাকা ৫০ পয়সা পাওয়া যাবে। ৭.৫ লাখের উপরে যদি বিনিয়োগের পরিমাণ হয় তাহলে ২৭৫৬ টাকা ২৫ পয়সা পাওয়া যাবে প্রতি লক্ষ টাকা বিনিয়োগের জন্য ৩ মাস পর পর। এখন কথা হচ্ছে ১ লক্ষ টাকা আর হিসেবে ৫ লক্ষ টাকা পর্যন্ত এই যে ট্যাক্স সেটি কিন্তু ৫%, ৫ লক্ষ টাকা ক্রস করলেই সেটি ১০% হয়ে যাবে। পুনরো সঞ্চয়পত্র ভেঙে নতুন করে রাখলে কি লাভবান হওয়া যাবে? কারণ আমরা জানি যে এখন যে এই যে সঞ্চয়পত্রের নতুন রেট, এটি কিন্তু শুধু নতুন যারা কিনবে তাদের জন্য প্রযোজ্য, পুরাতন যাদের সঞ্চয়পত্র করা আছে তাদের কিন্তু আগের রেটই প্রযোজ্য। তো সঞ্চয়পত্রের নতুন রেট বৃদ্ধির সার্কুলারে স্পষ্টভাবে বলা হয়েছে, নতুন রেট ১লা জানুয়ারি ২০২৫ হতে যারা কিনবেন বা পুনর্বিনিয়োগ করবেন শুধু তারাই পাবেন। যারা এর আগে কিনেছেন তারা আগের রেটই পাবেন। এটি স্পষ্টই পুরনো বিনিয়োগকারীরা তুলনামূলক লাভ কম পাবে। ফলে পুরনো বিনিয়োগকারীরা কিছুটা হতাশ ও ক্ষুব্ধ হয়েছেন। ফলে অনেকে পুরনো সঞ্চয়পত্র ভেঙে নতুন করে রাখতে চাচ্ছেন বেশি মুনাফা পাওয়ার আশায়। হ্যাঁ, আপনি পুরাতনটি ভেঙে নতুন করে করলে লাভবান হবেন, এখানে একটি যদি আছে। তো চলুন এই যদির বিষয়টি আমরা আরও বিস্তারিত জেনে নেব এই সম্পূর্ণ পোস্টটিতে। আপনি লাভবান হবেন, কখন লাভবান হবেন জানেন? সঞ্চয়পত্র ভেঙে নতুন করে করলে লাভবান হবেন কি হবেন না তা নির্ভর করে আপনি কোন সময় সঞ্চয়পত্রটি ভেঙেছেন তার উপরে। অসময়ে ভাঙলে আপনার লস হবে। সঞ্চয়পত্র প্রিম্যাচুরিটি ভাঙতে হলে বছরের রাউন্ড ফিগারে ভাঙতে হয়, তাতে লাভ হয়। যেমন এক্স্যাক্টলি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর এভাবে ভাঙতে হবে, তাহলে লস সর্বনিম্ন হবে। বছরের মাঝামাঝি বা শেষের দিকে ভাঙলে বেশি লস হবে, কারণ সঞ্চয়পত্রের লাভ দেওয়া হয় বছর ভিত্তিক। যদি 2 বছর 9 মাস কোনো সঞ্চয়পত্রের ভাঙেন, 2 বছর 9 মাস বয়স হয়েছে এমন সঞ্চয়পত্র ভাঙেন, তাহলে অ্যাডজাস্টের সময় 2 বছরের রেট, 2 বছরের রেটে লাভ পাবেন এবং অতিরিক্ত 9 মাসের লাভ ট্যাক্স সহ কেটে রাখা হবে। তাই আপনার সঞ্চয়পত্রটি এখন ভাঙলে আপনার লস কেমন হবে তা জানা জরুরি। তারপর সূক্ষ্ম হিসাব নিকাশ করে তারপর সিদ্ধান্ত নেবেন সঞ্চয়পত্রটি ভেঙে নতুন করে বা নতুন রেটে রাখবেন কিনা। তো এই যে রেট, চলুন এই যে নতুন সঞ্চয়পত্রের ক্রয়ের যে লাভ বা পুরাতন সঞ্চয়পত্র ভেঙে নতুন করে করবেন কিনা, সেটির আসলে এই যে ফ্যাক্টরগুলো কাজ করে, আমরা একটি উদাহরণ হিসেবে একটি এক্সাম্পল অবশ্যই দেখব বা একটি উদাহরণ অবশ্যই দেখব। তো চলুন সঞ্চয়পত্রের যে ট্যাক্স কেটে যে টাকাটি ঢুকবে সেটির একটি তালিকা আমরা একটু দেখে নেই। সঞ্চয় স্কিমের নাম ধরে নিলাম পরিবার সঞ্চয়পত্র, 5 বছর মেয়াদ থাকে এটির, 5 লক্ষ টাকা পর্যন্ত একক নামে প্রতি মাসে 889 টাকা 58 টাকা মুনাফার হার। মুনাফার হার হচ্ছে এখানে 12.5%। আপনি নিজেই এটি 12.5% বের করলেই বুঝে যাবেন এবং 12 দিয়ে ভাগ দিলেই হয়ে গেল। এবং সেখান থেকে আপনি কিন্তু এই যে 5% ট্যাক্স সেটি বাদ দিতে হবে। একক নামে আপনার যদি পুঞ্জীভূত বিনিয়োগ 7.5 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে কিন্তু এখানে আবার কমে যাবে 937 টাকা 50 পয়সা। মুনাফার রেট এখানে 12.5% থাকবে।
একক নামে পুঞ্জীভূত বিনিয়োগ যদি ৭.৫ লক্ষ টাকা ক্রস করে তাহলে প্রতি মাসে ৯২৭ টাকা ৭৫ পয়সা মুনাফার হার এখানে ১২.৩৭% প্রযোজ্য হবে। তার মানে যখন আপনার বিনিয়োগ বাড়ছে তখন কিন্তু ১২.৫% থাকছে না, সেখানে মুনাফার হার কমে যাচ্ছে। এখন চলে আসুন যদি ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র করার কারণে এইটির মেয়াদ কিন্তু ৩ বছর থাকে, প্রতি মাসে ২৯২১ টাকা ২৫ পয়সা পাবেন। এখানে কিন্তু ১২.৩০% মুনাফা। প্রতি ৩ মাসে ২৭৬৭ টাকা ৫০ পয়সা মুনাফার হার এখানে ১২.৩০%। আর প্রতি ৩ মাসে এখানে যদি ৭.৫ লক্ষ টাকার উপরে হয় তাহলে কিন্তু আপনি পাবেন হচ্ছে ২৭৫৬ টাকা ২৫ পয়সা। এখানে মুনাফার হার আবার আরও কম, ১২.২৫%। এখানে সর্বোচ্চ আপনি ৩০ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। ঠিক এইভাবে দেয়া আছে এই চার্টটি, আপনি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে বিস্তারিত এই চার্টটি পেয়ে যাবেন। তো এখন আমরা একটা এক্সাম্পল চলুন দেখব। মনে করি ১ লক্ষ টাকার পরিবার সঞ্চয়পত্র, মানে এটি ভেঙে যদি নতুন করে করেন তাহলে লাভ হবে কি হবে না সেটি আমরা জানব। ১ লক্ষ টাকার পরিবার সঞ্চয়পত্র ২ বছর পূর্ণ হয়েছে, এখন ভেঙে নতুন করে করব তাতে কি লাভ হবে সেটি দেখুন আমরা বের করি। সঞ্চয়পত্রটি এখন ভাঙলে পাবেন হচ্ছে ৯৬,৯৬০ টাকা। আরও ৩ বছর রাখলে আপনি পেতেন হচ্ছে এখানে কত ৩২,৮৩২ টাকা। তো ৫ বছর সময়কাল হিসাব ধরে নতুন রেটে ৩ বছরে পাবেন আপনি ৩৫,৬০৪ টাকা, লাভ হলো ২৭৭২ টাকা। তার মানে আপনি এখানে ২৭৭২ টাকা লাভ হবে আপনার ১ লক্ষ টাকায় যদি আপনি এটি ভেঙে নতুন করে করেন। কিন্তু প্রকৃতপক্ষে লাভ হয়নি আসলে। তো কিভাবে লাভ হয়নি চলুন দেখি আমরা। ১ লক্ষ টাকা নতুন করে রাখতে হলে প্রাপ্ত ৯৬,৯৬০ টাকার সাথে আরও ৩৪০০ মানে ৩,০৪০ টাকা যোগ করতে হবে, তাহলে প্রকৃতপক্ষে লস হলো আপনার ২৬৮ টাকা। দেখুন আপাত দৃষ্টিতে লাভজনক মনে হলেও হিসাব করে দেখা গেল সর্বোচ্চ সতর্কতা, বছরের রাউন্ড ফিগার নিয়ে ভাঙার পরও আপনার লস হচ্ছে, আর ইচ্ছামতো অসময়ে ভাঙলে লস কত হবে তা আসলে বলার অপেক্ষা রাখে না। তাই বলা যেতে পারে ১৫ লক্ষ টাকা পর্যন্ত যাদের সঞ্চয়পত্র আছে তারা নতুন করে করলে লাভবান হবেন না, এবং বরং লস হবে আপনার। তবে যাদের ১৫ লক্ষ থেকে ৩০ লক্ষ টাকা পর্যন্ত সিলিং কেনা, সেখানে ভেঙে নতুন রেটে কিনলে কিছুটা লাভবান হবেন, তবে সেটা সামান্য। ৩০ বা তদূর্ধ্ব সিলিং এর সঞ্চয়পত্র ভেঙে নতুন করে করলে তুলনামূলক লাভবান হবেন।
এটা হচ্ছে মূলত আগের রেটে বেশি বিনিয়োগকারীদের মুনাফার পার্থক্য বেশি হওয়াতে, তাই উপরের হিসাব সিলিং অনুসারে বের করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কত টাকা লাভ হয় বা কত টাকা লাভ হয় না। তো সঞ্চয়পত্র ভাঙার সময় যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, চলতি জানুয়ারিতে হতে জুনের ভিতর যে মাসে সঞ্চয়পত্রের বয়স পূর্ণ বছর হবে, মানে রাউন্ড ফিগার পূর্ণ বছর হবে, সে মাসে ভেঙে নতুন করে করতে হবে। ডিসেম্বরে যারা কিনেছেন বা পুনর্বিনিয়োগ করেছেন কিন্তু কোনো মুনাফা পাননি তারা ভাঙতে পারেন। সঞ্চয়পত্র কিন্তু আংশিক নগদায়ন হয় না, তাই সিলিংয়ের বেশি বলেই সব ভেঙে ফেলবেন না। সঞ্চয়পত্র ভাঙানোর টাকা 10 লাখের বেশি অ্যাকাউন্টে জমা হলে কিন্তু আবগারি শুল্ক আবার ৩,০০০ টাকা কেটে নেবে। বিধি মোতাবেক সেটারও হিসাব রাখতে হবে। সর্বশেষ টাকা আপনার সিদ্ধান্ত, টাকাও আপনার সিদ্ধান্ত আপনার। আবেগের বশে হিসাব না করে, না বুঝে অন্যের কথাতে প্ররোচিত হয়ে সঞ্চয়পত্র ভেঙে ফেলবেন না, তাতে লাভের চেয়ে লস বেশি হয়ে যেতে পারে। ধন্যবাদ।